বিড়াল এটা যদি আমাদের শরীরে আমাদের কাপড়ের না লাগে বা মাখামাখি হয়, এটাতে শরীর নাপাক হবে না, কাপড় নাপাক হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন, ফাইন্নাহা মিনাত তাওয়াফিনা আলাইকুম তাওয়াফাত। বিড়াল তোমাদের ঘরেই ঘোরাফেরা করে, তোমাদের মধ্যেই উঠা বসা করে, বিধায় তার যে ঝুটা সে যদি কোথাও মুখ দেয় ওটা নাপাক হয়ে যাবে না। তাহলে সেক্ষেত্রে সে যদি আপনার গায়ের সাথে শরীরের সাথে লাগে এটা নাপাক হবে না। সাহাবীরা অনেকে বিড়াল পুষতেন। দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার নামটাই চেঞ্জ করে দিয়েছেন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রসিকতা করে। আব্দুল্লাহ বা আব্দুর রহমান নাম ছিল, এরপরে নাম হয়ে গেছে কি আবু হুরায়রা, মানে কি বিড়ালের বাপ। মানে এটা বিড়াল নিয়ে চলতেন, যে আমার হাতের ভিতরে থাকতো নিয়ে আসতেন। তো বলছে এই বিড়ালের বাপ, শুরু হয়ে গেছে বিড়ালের বাপ, রসিকতা করে। বিড়াল পালা সুন্নাহ। একটা জিনিস দেখবেন, কোরআন হাদিসে যেটাকে অ্যালাউ করছে, আজকে পৃথিবীতে দেখবেন যে ওইটার পরে এমন আগ্রহ নাই।